দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে, বিভিন্ন নেতাদের সঙ্গে বর্তমানে তৈরি হওয়া দল এনসিপি নেতাদের কি বড় ধরনের দূরত্ব তৈরি হয়েছে এবং একটা ভাঙন নিশ্চিত করেই দেখা যাচ্ছে, যে ভাঙনে আমরা দেখছি বিভিন্নজন বিভিন্ন সুরে এবং একে অপরের মানে বিপরীত সুরে কথা বলছেন। হঠাৎ করে এরকম অবস্থা কেন হলো? যদি এরকম অবস্থা হয়, নিজেদের মধ্যেই যদি বিপরীত সুরে কথা বলার ব্যাপার আমরা দেখি, তাহলে এনসিপির পরবর্তী পদক্ষেপ কিংবা পরবর্তী যাত্রা কতটা মধুর হবে, কিংবা বৈষম্যবিরোধী আন্দোলনের স্টেক হোল্ডাররা যদি বিভিন্নভাবে বিভক্ত হয়ে যায়, তাহলে মানে বিপ্লবের স্বপ্ন কি হবে? বিপ্লবের শক্তিগুলো যদি বিভক্ত হয়ে যায়, বিভিন্ন খণ্ড বিখণ্ড হয়ে যায়, তাহলে তো পতিত শক্তি যাদেরকে আমরা তাড়ালাম তারা অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে, তারা অনেক বেশি শক্তিশালী হয়ে তারা কামব্যাক করার সুযোগ খুঁজবে এবং যে কোনো একটা ফাঁক ফোকর দিয়ে কামব্যাক করবে, যেটা বৈষম্যবিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের জন্য জীবন শঙ্কার ব্যাপারও হয়ে যেতে পারে। তাহলে এই ভুলগুলো তারা কেন করছে? কেন তারা নিজে একে অন্যের পেছনে লাগছে কিংবা একে অন্যের বিরোধী কথাবার্তা বলা শুরু করলো? একটু বোঝার চেষ্টা করব, যেটা আবার নতুন করে ডাকসু নির্বাচনকে ঘিরে তৈরি হয়েছে বলে মনে হচ্ছে। কি সেটা, সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বৈষম্যবিরোধী আন্দোলনের যারা সম্মুখ সারির ছাত্র ছিলেন তাদের নিজেদের মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব আমরা দেখতে পাচ্ছি। ডাকসু নির্বাচনের কথাকে কেন্দ্র করেই মূলত এই আলোচনাটা। ডাকসু নির্বাচনের ভিত্তিতে আমরা দেখলাম গতকালকে ডাকসু নির্বাচন হলো, আজকে সকালে এসে ফাইনাল ফলাফল ঘোষণা করা হলো। যদিও গতকালকেই সন্ধ্যাতেই অনুমান করা যাচ্ছিল যে কারা জিতবে, সেটাই হয়েছে, সেটাই বাস্তবায়িত হয়েছে। উমামা ফাতেমা তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, তিনি ভোট বয়কট করেছেন আনুষ্ঠানিকভাবে। আরও একজন ভিপি ক্যান্ডিডেট তিনি ভোট বয়কট করে তিনি বলেছেন যে আমি আর ভোটের মধ্যে নেই। বাম দলের মেঘমল্লার বসু বলেছেন যে এটা বিতর্কিত নির্বাচন, ছাত্রদল বলেছে বিতর্কিত নির্বাচন, বাগছাসের নেতা আব্দুল কাদের তিনি বলছেন যে এটা বিতর্কিত নির্বাচন এবং এই নির্বাচন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জামাত শিবিরের মানে কথায় ওঠা বসা করে এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি জামাত, এই জামাতি ভিসি এবং প্রক্টরীয় বডি যারা দায়িত্বে রয়েছে তারা সবাই জামাতের রাজনীতির সঙ্গে জড়িত, তারা শিবিরকে জেতানোর জন্য এহেন কোনো কৌশল নাই যা গ্রহণ করেনি। এবং আব্দুল কাদের তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাসে সরাসরি এই কথা লিখেছেন। স্ট্যাটাসে তিনি প্রক্টর এবং ভিসিকে তার পাঠানো দুইটা স্ক্রিন, মানে দুইটা মেসেজ, তিনি প্রক্টরকে একটা মেসেজ পাঠিয়েছেন এবং ভিসিকে একটা মেসেজ পাঠিয়েছেন। সেই মেসেজের মূল কথাটা ছিল যে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে এই নির্বাচনে সফল হয়েছেন এবং সেই সফলতার জন্য ধন্যবাদ। তার মানে হচ্ছে যে ব্যঙ্গ করে প্রক্টর এবং ভিসিকে তিনি মেসেজ পাঠিয়েছেন, সেই স্ক্রিনশট সহ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ করলেন এই ভোটের প্রশাসনের অবস্থানকে। যখন বাগছাস নেতা আব্দুল কাদের এটার বিপক্ষে কথা বলছেন, যখন বাকের মজুমদার ভোটের সমালোচনা করছেন, তখন আমরা দেখছি যে এনসিপি নেতা সার্জিস আলম বলছেন যে অসাধারণ ভোট করার জন্য ভিসিকে অভিনন্দন, এই ভোট অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে, সেজন্য সাধুবাদ জানাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। তারা দুইজন এনসিপির অন্যতম বড় নেতা। বলা হয় যে নাহিদ ইসলামের চাইতেও তারকা খ্যাতির দিক থেকে তারা দুজন সবার উপরে। তো সবার উপরে তারকা খ্যাতির এই দুই তারকা নেতা যখন বলেন যে ভিসি অভিনন্দন পাওয়ার মতো কাজ করেছে, অসাধারণ কাজ করেছে, তখন তারই মানে যদিও খাতা কলমে ছাত্র সংগঠন নয়, কিন্তু এই নির্বাচনে আমরা জানি, নির্বাচনের আগেই জানি বাগছাস মূলত এনসিপিরই একটা ছাত্র সংগঠন। তারা মৌখিকভাবে শুধুমাত্র ঘোষণা দেয় না যে এই দলের সঙ্গে ওই দলের কোনো সম্পর্ক রয়েছে। আমরা ডাকসু নির্বাচনেও দেখেছি যে বাগসাসকেই নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা মানে সমর্থন দিয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, কাদেরকে নিয়ে, বাকের মজুমদারকে নিয়ে তারা পোস্ট দিচ্ছেন এবং ভোটের জন্য বলছেন। এবার ডাকসু নির্বাচনে সেটা পরিষ্কার হয়ে গেছে যে বাগছাস তাদেরই। কিন্তু বাগসাসের নেতারা যখন ভিসি প্রক্টরের সমালোচনা করে মুন্ডুপাত করছেন, তখন সেই ভিসির প্রশংসা করছেন এনসিপি নেতা সার্জিস হাসনাতরা। তার মানে হচ্ছে যে মুখোমুখি অবস্থানে চলে গেল। যারা নির্বাচন করেছে তারা বলছে যে কারচুপি হয়েছে এবং ভিসি জামাতের লোক, প্রক্টর জামাতের লোক, তখন সেই জামাতের লোক ভিসি এবং প্রক্টরকে অভিনন্দন জানাচ্ছেন এনসিপির নেতারা। এতে কি এটা প্রমাণিত হয় না যে নিজেদের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে? মানে শিবির একচ্ছত্রভাবে বিজয়ী হওয়ার মাধ্যমে কি সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহরা অনেক বেশি খুশি হয়েছেন, অনেক বেশি খুশির ঘটনা ঘটেছে, যেখানে তার দলের বাগসাসের দুইজন মানে ভিপি এবং জিএস বিশেষ করে তারা দুইজনই খুবই শোচনীয়ভাবে পরাজিত হয়েছেন। সেই দৃশ্যের পরেও কি তাদের কাছে এটা গর্বের ব্যাপার? আবার উমামা ফাতেমা, তিনি যেটা ফেসবুকে, তিনিও বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্র ছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলন, এনসিপির অবস্থা, এনসিপির রাজনীতি সম্পর্কে সাম্প্রতিক সময়ে মুখ খুলেছেন এবং গভীরের অনেক কথা তিনি প্রকাশ করে দিয়েছেন। চাঁদাবাজদের সঙ্গে এনসিপির বড় বড় নেতাদের সম্পর্ক রয়েছে, সেই ব্যাপারে খোলামেলা কথা বলেছেন তিনি। তিনি এই ডাকসু নির্বাচন সম্পর্কে সর্বশেষ যে পোস্ট দিয়েছেন, ফেসবুক পোস্ট ৭১ টিভির ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, বয়কট বয়কট, ডাকসু নির্বাচন বয়কট করলাম, সম্পূর্ণ নির্লজ্জ কারচুপির নির্বাচন, ৫ আগস্টের পরে জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন, শিবির পালিত প্রশাসন, উমামা ফাতেমা ভিপির প্রার্থী। এই স্ট্যাটাস যখন দিচ্ছেন তখন উমামা ফাতেমা আরেকটি স্ট্যাটাসও দিয়েছেন, সেই স্ট্যাটাসটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যে কারচুপির নির্বাচনের জন্য ১৪০০ মানুষ মরেছে, একই ইতিহাস, একই ব্যবস্থা, মাঝ দিয়ে এতগুলো পরিবার নিঃস্ব হলো, অভিনব পন্থায় নির্বাচন কারচুপি হয়েছে, বাংলাদেশের ইতিহাসের কালো রাত হয়ে থাকবে। নিজেদের হীন স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবির কি পরিমাণ বেইমানি করেছে জাতির সাথে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। যখন বৈষম্যবিরোধী আন্দোলনের তিন বড় স্টেক হোল্ডার উমামা ফাতেমা, আব্দুল কাদের, বাকের মজুমদার, তারা এই ভিসি এবং এই প্রশাসনের বিপক্ষে অবস্থান নিচ্ছে, তখন এনসিপি নেতা হাসনাত এবং সার্জিস ভিসির পক্ষে অবস্থান নিচ্ছে। এতে কি স্পষ্ট হয় না যে তাদের মধ্যে নিজেদের মধ্যেই মিল নেই, নিজেদের মধ্যে একটা বিরোধ তৈরি হয়েছে এবং এই বিরোধ তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা বড় বাধা তৈরি করবে? মাহিন সরকার যে ডাকসু নির্বাচন করার জন্য গেল, তাকে এনসিপি থেকে বহিষ্কার করা হলো, তারপরে আবার চাপ দিয়ে তাকে নির্বাচন থেকে বিরত রাখা হলো, সেরকম ঘটনাও আমরা দেখেছি। মাহিন সরকারকে হয়তো আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হবে এনসিপিতে। সব মিলিয়ে এনসিপির রাজনৈতিক পরিবেশটা ঘোলাটে মনে হচ্ছে। আমরা আজকেই দেখেছি যে এনসিপি থেকে দুইজন অবসরপ্রাপ্ত মেজর তারা এনসিপি থেকে পদত্যাগ করেছেন, পদত্যাগ করে সংবাদ সম্মেলন করে এনসিপির অনেক গোপন ব্যাপার ফাঁস করে দিয়েছেন। আমার মনে হয় যে সব মিলিয়ে তাদের রাজনৈতিকভাবে নিজেদের দলের মধ্যে, নিজেদের গণ্ডির মধ্যে ঐক্য চরমভাবে বিনষ্ট হচ্ছে এবং ঐক্যে তারা থাকতে পারছে না। এটা তাদের সামনের রাজনীতির জন্য বড় প্রতিবন্ধকতা তৈরি করবে, এটা নিশ্চিত করেই বলা যায়। দর্শক, আপনার কি মনে হয় এই বৈষম্য বিরোধী স্টেক হোল্ডারদের মধ্যেই এরকম সরাসরি বিরোধ কিংবা পরস্পর বিরোধী এই কথা, এই মন্তব্য কেন? এর পেছনে কারণটা কি? আপনি কি বুঝতে পারেন এর পেছনে কারণটা আদতে কি? যদি বুঝতে পেরে থাকেন তাহলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।